শেষ হাত পাকা।
বেশ ভালো লাল না?
হুম হুম সাইজ ভালো, হুম, ন্যাচারাল, শুধু জৈব সার।
বাড়ির আঙিনায় কিন্তু আমরা প্রত্যেকে এই ধরনের সবজি গাছ লাগাতে পারি। টমেটো, বেগুন, কুমড়া, লাউ, ঢেঁড়স, নানান সবজি গাছ কিন্তু কিছু কিছু প্রত্যেকে ইচ্ছা করলে লাগাতে পারি। এই চিকিৎসক কাম কৃষক এই গাছগুলো শীতের শুরুতে লাগিয়েছিলেন, এখন সেটার ফলন তুলছেন। বেশ ভালোই ফলন হচ্ছে, হয়েছে মনে হচ্ছে।
Looks like grapes.
টমেটোর কিন্তু অনেক ধরনের হেলথ বেনিফিট আছে। এতে প্রচুর পরিমাণ vitamin A, vitamin C, fibre এবং সবচেয়ে বেশি যেটি ইম্পর্টেন্ট সেটি হচ্ছে অনেক ন্যাচারাল অ্যান্টিঅক্সিডেন্ট আছে।
এটা একটা অপরূপ দৃশ্য, কিন্তু এই টমেটো গাছের জন্য শিউলি গাছটা বাড়তে পারছে না।
এখানে একটা শিউলি গাছ আছে, কিন্তু এই টমেটোর ঝোপের কারণে বাড়তে পারছে না।
টমেটো গাছের ঝোপটা একটু কমিয়ে দিচ্ছি।
ঝোপগুলো একটু কমিয়ে দিই না।
হুম, ভালো ফলন। হ্যাঁ,
টমেটো গাছের স্মেলটা কিন্তু খুব ভালো লাগে আমার। স্মেল, টমেটোর চেয়ে গাছের স্মেলটা। টমেটোর মধ্যে সবচেয়ে বেশি আছে Leucopene নামে এক ধরনের ন্যাচারাল অ্যান্টিঅক্সিডেন্ট।
আসেন।
এই অ্যান্টিঅক্সিডেন্ট লিভারে যদি কোনো কারণে প্রদাহ হয়, বিশেষ করে যাদের chronic hepatitis b আছে, fatty liver থেকে nash আছে, সেই প্রদাহ কিন্তু এই অ্যান্টিঅক্সিডেন্ট দূর করতে পারে।
দিতে পারবো।
এমনকি বলা হয় যে এটি লিভার ক্যান্সার প্রতিরোধেও সাহায্য করে।
এটা তো এগুলো আর একটু পাকবে, অসুবিধা নেই। ঠিক আছে। আর এগুলো দিয়ে।
তিন কেজির বেশি হবে।
এটা নিয়ে আসবেন না স্যার?
না, ওইটা ওই জায়গায়। হ্যাঁ, আদারওয়াইজ এগুলো পাখি বাড়ি দেখতে তুমি।
লাগবে না, সব ক্ষেতের তাজা খাবার, কাঁচা মরিচ।
মাশাআল্লাহ। আসুন আমরা প্রত্যেকে বাড়ির আঙ্গিনায় এ ধরনের শাকসবজির বাগান করি।
শেষ হাত পাকা।
এই টমেটো কাঁচা খাওয়া যায়, সালাদ হিসেবে খাওয়া যায়, জুস হিসেবে খাওয়া যায়, সস করে খাওয়া যায় এবং রান্না তো করা যায়। এই ভদ্রলোক তার বাগান ছেড়ে যেতে চাচ্ছেন না। Shaikh siraj, channel I. <laughs>